প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিন্দু ধর্ম শিক্ষার আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আমাদের সপ্তম অধ্যায়টা নিয়ে, যেটা আমাদের বহু নির্বাচনী প্রশ্নের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এবং এখান থেকে অনেক প্রশ্ন চলে আসতে পারে, বিভিন্ন প্রশ্নের প্যাটার্নও কিন্তু চেঞ্জ হিসেবেও আসতে পারে। আবার দেখো, আমরা আজকে যেই যেই প্রশ্নগুলো পড়ব একদম সেম প্যাটার্নের প্রশ্নই কিন্তু চলে আসতে পারে। যেভাবেই প্রশ্ন আসুক, এই অধ্যায় থেকে অনেক বেশি প্রশ্ন আসে এবং প্রত্যেকটা প্রশ্নই কিন্তু তোমার পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। পাশাপাশি পুরো অধ্যায়টাই তোমার বহু নির্বাচনী প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানে আমরা বেদ সম্পর্কে জানব এবং আমাদের উপনিষদ সম্পর্কে জানতে পারবো এবং এই উপনিষদ অংশটা থেকেই কিন্তু অনেক বেশি প্রশ্ন আসে। তাহলে আজকে আমরা প্রথমে আমাদের সপ্তম অধ্যায়ের প্রথম পর্বে দেখে নিব বেদ এবং উপনিষদ এই দুইটা টপিক থেকে কি কি প্রশ্ন থাকতে পারে। পাশাপাশি বেদ এবং উপনিষদ সম্পর্কে যা যা ইনফরমেশন তোমার জানা দরকার বা বহু নির্বাচনী প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ প্রত্যেকটা ইনফরমেশনই দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখো, আজকে আমরা প্রথমেই যে প্রশ্নটা দেখতে পাচ্ছি সেটা হলো ধর্মের সাধারণ লক্ষণ কয়টি। দেখবে ধর্মের দুই ধরনের লক্ষণ আছে, একটা হলো সাধারণ লক্ষণ বা যেটাকে আমরা বাহ্য লক্ষণ বলতে পারি, অথবা আরেকটা হলো বিশেষ লক্ষণ। দুইটাই কিন্তু গুরুত্বপূর্ণ এবং দুইটা লক্ষণ সম্পর্কেই আমাদের জানতে হবে। তাহলে দেখো, আমরা একটু এই লক্ষণগুলো সম্পর্কে জেনে নিই। তো এখানে দেখো ধর্মের বাহ্য বা সাধারণ লক্ষণ, এখানে আমরা টোটাল দশটা সাধারণ লক্ষণ দেখতে পাচ্ছি। আর এপাশে আমরা দেখতে পাচ্ছি ধর্মের বিশেষ লক্ষণ। বিশেষ লক্ষণ কয়টা আছে? চারটা। তাহলে দেখো এই নামগুলো যেমন গুরুত্বপূর্ণ, ঠিক তেমনিভাবে ধর্মের বাহ্য লক্ষণ কয়টি বা বিশেষ লক্ষণ কয়টি সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে প্রথমে আমরা একটু দেখি বাহ্য বা সাধারণ লক্ষণ কয়টি। দেখো, বাহ্য বা সাধারণ লক্ষণ বলতে বোঝানো হয় যেটা আমরা ধর্ম পালন করতে গেলে অবশ্যই আমাদের দরকার বা আমরা নিজেরা যেটা বাহ্যিকভাবে পালন করব সেটাকে বলা হচ্ছে ধর্মের বাহ্য লক্ষণ। তাহলে দেখো প্রথমে আছে সহিষ্ণুতা, ক্ষমা, দয়া, চুরি না করা, সুচিতা অর্থাৎ শুদ্ধতা, সুচিতা বলতে শুদ্ধতাকে বোঝানো হয়েছে, ইন্দ্রিয় সংযম অর্থাৎ আমাদের নিজেদেরকে নিয়ন্ত্রণ করা, যেটা নিয়ন্ত্রণ করার মানসিকতা সেটাকে আমরা ইন্দ্রিয় সংযম বলতে পারি, শুদ্ধ বুদ্ধি অর্থাৎ আমাদের জ্ঞান বুদ্ধির কথা বলা হয়েছে, জ্ঞান, সত্য এবং ক্রোধহীনতা অর্থাৎ রাগ না করা বা রাগ এড়িয়ে চলাকে বলা হয়েছে ক্রোধহীনতা। এবং এই দশটা গুণ বা এই দশটা লক্ষণ যার মধ্যে থাকে আমরা তাকে বলে থাকি ধার্মিক। তাহলে দেখো বাহ্য বা সাধারণ লক্ষণ হচ্ছে টোটাল দশটি। এবং ধর্মের বিশেষ লক্ষণ কি কি, অর্থাৎ কোন লক্ষণগুলো আমরা আয়ত্ত করার মাধ্যমে আমরা ধর্ম পালন করতে পারি। যেমন বেদ অধ্যয়ন করা, স্মৃতিশাস্ত্র অধ্যয়ন করা, সদাচারের আয়ত্ত করা এবং বিবেকের বাণী মেনে চলা। এই চারটা হচ্ছে আমরা কি কি উপায়ে আমাদের নিজেদের ভেতরে ধর্মের পালন করতে পারি, সেটাকে বলা হয়েছে বিশেষ লক্ষণ। তাহলে বিশেষ লক্ষণ হলো চারটি। তাহলে দেখো, এই যে প্রথমেই আমরা লক্ষণগুলো সম্পর্কে জেনে ফেললাম। এখন আমরা লক্ষণ থেকে যে যে প্রশ্ন আসুক প্রত্যেকটা প্রশ্নই কিন্তু অ্যান্সার করতে পারবো। তাহলে দেখো, এখানে বলা হয়েছে সাধারণ লক্ষণ। যখন বলা থাকবে সাধারণ লক্ষণ বা বাহ্য লক্ষণ, তখন এটার অ্যান্সার হবে দশটি। আমরা কিন্তু মাত্রই দেখেছি দশটি হলো সাধারণ লক্ষণ বা বাহ্য লক্ষণ। এরপর চলে আসি দুই নং প্রশ্নে, ধর্মের মূল কথা কি? ধর্মের মূল কথা কি? আমাদের ধর্মের মূল কথা হলো ঈশ্বরকে ভক্তি করা। অর্থাৎ ভক্তি ভরে যখন তুমি ঈশ্বরের প্রার্থনা করবে, ঈশ্বর সব সময় তখন তোমাকে রক্ষা করবে বা তোমাকে বিভিন্ন জিনিস দেবে, অর্থাৎ তুমি যা চাইছো তাই তোমাকে দিবে। যখন তুমি ভক্তি ভরে তার কাছে কোনো কিছু চাইবে বা ভক্তি ভরে তার কাছে যখন প্রার্থনা করবে, ভগবান বা ঈশ্বর অবশ্যই তোমার কথা তখন সেই জিনিসটা তোমাকে তখন দেবে। আচ্ছা, এরপর দেখো তিন নাম্বার প্রশ্ন, নিচের কোনটি ধর্মের বিশেষ লক্ষণ? আমরা কিন্তু মাত্রই পড়েছি ধর্মের বিশেষ লক্ষণ হচ্ছে চারটি, বেদ, স্মৃতি, সদাচার এবং বিবেকের বাণী। তাহলে দেখো চারটা হচ্ছে ধর্মের বিশেষ লক্ষণ। তাহলে এই চারটার মধ্যে এই যে প্রথম যে অ্যান্সারটা, এটাই কিন্তু আমরা বিশেষ লক্ষণ হিসেবে পড়েছিলাম। আর বাকি যে অপশনগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটাই আমরা পড়েছিলাম সাধারণ লক্ষণ বা বাহ্য লক্ষণের মধ্যে। তাহলে যেহেতু আমাদের এখানে বিশেষ লক্ষণ জানতে চাওয়া হয়েছে, সো এটার অ্যান্সার হবে স্মৃতি বা স্মৃতিশাস্ত্র। এরপর চলে যাচ্ছি চার নং প্রশ্ন। এখানে বলা হয়েছে একটি বিশেষ একটি বিশাল জ্ঞান ভাণ্ডার হলো, বিশাল জ্ঞান ভাণ্ডার অর্থাৎ অনেক জ্ঞান এখানে আছে, এই রকম জিনিস কোনটা? এরকম জিনিস হচ্ছে বেদ। বেদের মধ্যে অনেক জ্ঞান আছে, অনেক বিষয় সম্পর্কে জ্ঞান আছে। তাহলে এবার আসো আমরা একটু বেদ সম্পর্কে জেনে নেই। এবার দেখো আমরা একটু বেদ সম্পর্কে জেনে নিই। বেদ হচ্ছে এমন এক ধরনের জ্ঞানরাশি যা অখণ্ড। অখণ্ডে বলতে বোঝানো হয়েছে যার কোনো ভেদাভেদ নেই বা বিভাগ নেই, অর্থাৎ পুরো জ্ঞানের ভাণ্ডার হচ্ছে বেদ। এখানে আমরা অনেক বিষয় সম্পর্কে জানতে পারি, ঈশ্বর সম্পর্কে জানতে পারি, আমরা আমাদের জীবন ধারণ সম্পর্কে জানতে পারি, আমাদের জীবনের প্রায় প্রত্যেকটা বিষয় সম্পর্কেই এখানে হিউজ জ্ঞান আছে, অর্থাৎ অনেক জ্ঞানের অধিকারী হলো বেদ। তার মানে বেদ হচ্ছে অখণ্ড জ্ঞানরাশি যার কোনো বিভাগ নেই বা যার কোনো বিভাগ নেই। এরপর দেখো যা মানব জাতি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গের সন্ধান লাভ করতে পারে। তাহলে দেখো, জ্ঞান হচ্ছে এমন একটা, বেদ হচ্ছে এমন একটা জ্ঞানরাশি যে জ্ঞান অর্জন করার মাধ্যমে মানব জাতি অর্থাৎ আমরা কি করতে পারি, আমাদের ধর্ম সম্পর্কে জানতে পারি, আমরা আমাদের অর্থ সম্পর্কে জানতে পারি। এখানে অর্থ বলতে বোঝানো হয়েছে ধন সম্পদ, অর্থাৎ আমরা ধর্ম, আমরা কিভাবে অর্থ বা আমাদের ধন সম্পদ সম্পর্কে জানতে পারবো বা ধন সম্পদ অর্জন করতে পারবো সে সম্পর্কে জানতে পারি। আমরা কিভাবে কামনা, বাসনা, লোভ, লালসা এই বিষয়গুলো থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারি, ধর্মকর্মের দিকে নিজেদেরকে অগ্রসর করতে পারি, এই সম্পর্কে জানতে পারবো। পাশাপাশি মোক্ষ সম্পর্কে জানতে পারবো, অর্থাৎ কিভাবে আমরা নিজেদের জীবনে মোক্ষ লাভ করতে পারি এই সম্পর্কে জানতে পারবো। তাহলে আমাদের জীবনের চারটা বিষয়, একটা হচ্ছে ধর্ম পালন করা, অর্থ বা ধন সম্পদ উপার্জন করা, কাম অর্থাৎ লোভ লালসা বা কামনা বাসনা, এই বিষয়টাও কিন্তু আমাদের জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট। আবার দেখো মোক্ষ লাভ, এই তিনটা অনুশীলনের মাধ্যমে বা তিনটার সমন্বয়ের মাধ্যমে আমরা কিভাবে মোক্ষ লাভ করতে পারি এই বিষয়টা সম্পর্কেও কিন্তু আমরা বেদ থেকে জ্ঞান অর্জন করতে পারি। তাহলে বেদ হচ্ছে এমন একটা জ্ঞানরাশি যার মধ্যে এই চারটা বিষয় সম্পর্কে বিভিন্ন ধরনের জ্ঞান দেওয়া আছে। তাহলে এবার আসো চার নং প্রশ্ন, বিশাল জ্ঞান ভাণ্ডার হলো অবশ্যই বেদ। এরপর চলে যাচ্ছি পাঁচ নং প্রশ্ন, বিশ্বের প্রাচীন ইতিহাস জানার জন্য সবচেয়ে নির্ভরযোগ্য সহায়ক গ্রন্থ হলো বেদ। কারণ বেদ হচ্ছে সর্বপ্রাচীন ধর্মগ্রন্থ, অর্থাৎ একদম প্রাচীনকাল থেকে আমাদের বেদ চলে আসছে। প্রাচীন যুগে বেদ উদ্ধার করা হয়েছিল এবং বেদ উদ্ধার করেছিলেন ভগবান বিষ্ণু তার মৎস্য অবতারের মাধ্যমে। মৎস্য অবতারের মাধ্যমে বেদ উদ্ধার করেছিলেন এবং সেই বেদ মুনি ঋষিরা বিভিন্নভাবে অধ্যয়ন এবং অনুশীলনের মাধ্যমে আমাদেরকে অনেক কিছু জ্ঞান দান করতে পেরেছিলেন এবং সেখান থেকেই কিন্তু বেদ অধ্যয়ন, বেদ অনুশীলন সব কিছু চলে এসেছে। বেদে এমন কিছু শক্তিশালী মন্ত্র দেওয়া আছে যার মাধ্যমে আমরা আমাদের জীবনকে সুন্দর করতে পারি। তাই বেদ অধ্যয়ন বা যে কোনো ধর্মগ্রন্থ অধ্যয়ন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর চলে যাই ছয় নং প্রশ্ন, উপনিষদ অর্থ হলো, উপনিষদ অর্থ হলো রহস্য। এখানে রহস্য বলতে বোঝানো হয়েছে যার কোনো কিনারা নেই বা যার কোনো সীমানা নেই, ঠিক আছে, এমন একটা বিষয় যার কোনো সীমানা নেই।
বা যার কোনো অ্যাকচুয়াল কিনারা বা অস্তিত্ব নেই, যা অসীম, সেটাকে আমরা বলে থাকি রহস্য। দেখো, রহস্য বলতে আমরা যার কোনো অস্তিত্ব নেই বা যার কোনো সীমানা নেই এরকম কোনো কিছুকেই কিন্তু বুঝে থাকি, বা যার যেটাকে আমরা অসীম বলতে পারি, ইনফিনিটি যেটাকে বলা হয়, সেটাই কিন্তু রহস্য। রহস্য কিন্তু এই ইনফিনিটি থেকেই তৈরি হয়ে থাকে। তাই উপনিষদকে বলা হয়েছে রহস্য। কেন? কারণ উপনিষদের মধ্যে ব্রহ্ম সম্পর্কে বা ঈশ্বর সম্পর্কে জ্ঞান দান করা আছে। ঈশ্বর সম্পর্কে জানতে হলে আমরা আমাদের উপনিষদ পাঠ করতে পারি। তাহলে উপনিষদ হলো রহস্য। এরপর চলে যাই সাত নং প্রশ্ন, উপনিষদের মূল প্রতিপাদ্য বিষয় সম্পর্কে মিলন কি জানতে পারবে? দেখো, এখানে একটা রূপক ব্যবহার করা হয়েছে মিলন। মিলন একজন ব্যক্তি। এখন মিলন কি কি জানতে পারে উপনিষদ যদি সে পাঠ করে, বা উপনিষদের মূল প্রতিপাদ্য বিষয় কি, সেটাই কিন্তু এখানে রূপক হিসেবে ব্যবহার করা হয়েছে। তাহলে উপনিষদের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে ব্রহ্মবিদ্যা, কারণ উপনিষদ পাঠ করে আমরা ব্রহ্ম সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারি। ব্রহ্ম সম্পর্কিত বিদ্যাই কিন্তু উপনিষদের মূল বিষয়। তাই উপনিষদ সম্পর্কে জানতে পারি বা ব্রহ্মবিদ্যা সম্পর্কে জানতে আমরা উপনিষদ পাঠ করতে পারি। এরপর চলে আসি আট নং প্রশ্ন, উপনিষদের নি উপসর্গের অর্থ কি? উপনিষদের নি উপসর্গের অর্থ কি? তাহলে দেখো, উপনিষদের এই যে পার্টগুলো, একটা হচ্ছে উপ, একটা হচ্ছে নি এবং আরেকটা হচ্ছে সদ। এই যে ছোট ছোট পার্ট, কোন পার্টটা দিয়ে কি বোঝানো হয় তাহলে সেটা একটু আমরা এখন জেনে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি উপ, নি এবং সদ। তাহলে দেখো, উপনিষদ শব্দটা তিনটা শব্দ বা তিনটা শব্দাংশের যোগে গঠিত হয়েছে। একটা হচ্ছে উপ, আরেকটা হচ্ছে নি এবং আরেকটা হচ্ছে সদ ধাতু। তাহলে দেখো, উপ এই শব্দের অর্থ হচ্ছে সমীপে বা নিকটে। সমীপ বলতে সাধারণত নিকট শব্দটা বোঝানো হয়। তারপর নি শব্দের অর্থ নিশ্চয়ের সাথে, নি বলতে বোঝানো হয়েছে নিশ্চয়ের সাথে, এবং সৎ, এই সৎ ধাতু বলতে বোঝানো হয়েছে বিনষ্ট করা। তাহলে দেখো, এই উপনিষদ এই শব্দটা ভেঙে আমরা তিনটা শব্দ পেয়ে যাই।
বা তিনটা শব্দাংশ পেয়ে যাই এবং এই প্রত্যেকটা শব্দাংশের কিন্তু আলাদা আলাদা অর্থ রয়েছে। তাহলে আমরা যদি তিনটা অর্থকে একসাথে করি তাহলে উপনিষদ বলতে কি বোঝানো হয়? উপনিষদ বলতে আমরা বুঝতে পারি গুরুর নিকট উপস্থিত হয়ে। এই যে উপশব্দ অর্থাৎ সমীপে বা নিকটে, তার মানে হচ্ছে গুরুর নিকট উপস্থিত হয়ে, নিশ্চয়ের সাথে, গুরুর নিকট উপস্থিত হয়ে নিশ্চয়ের সাথে যে গুহ্যবিদ্যা, গুহ্যবিদ্যা বলতে বোঝানো হয়েছে রহস্যবিদ্যা বা যেটা গোপন করা হয় এমন কোনো বিদ্যা শিক্ষা দ্বারা অবিদ্যা প্রভৃতিকে বিনাশ করা। গুহ্যবিদ্যা শিক্ষা দ্বারা আমরা অবিদ্যাকে বিনাশ করে ফেলবো, অবিদ্যাকে বিনাশ বা নষ্ট করে ফেলবো, যেটা আমাদের কাজে লাগবে বা যেটা সুবিদ্যা শুধুমাত্র সেটাই আমরা গ্রহণ করব, যেটা অবিদ্যা বা যেটা বিভিন্ন ধরনের অজ্ঞানকে বোঝানো হয় সেই বিষয়গুলোকে বিনাশ করে ফেলবো। তাহলে এই বিষয়টাকে আমরা বলে থাকি উপনিষদ। এটা হচ্ছে উপনিষদের ওভারঅল একটা মিনিং। তাহলে আমরা বুঝতে পারছি এখানে উপশব্দের অর্থ সমীপে, নিশব্দের অর্থ নিশ্চয়ের সাথে এবং সৎ ধাতু এটার অর্থ হলো বিনষ্ট করা। তাহলে দেখো খুব সহজ হয়ে গেল বিষয়টা। এবার আমরা খুব সহজেই অ্যান্সার করে ফেলতে পারবো। তাহলে আট নং প্রশ্নে বলা হয়েছে নি উপসর্গের অর্থ কি? নি উপসর্গের অর্থ আমরা মাত্রই দেখেছি নিশ্চিত রূপে অথবা নিশ্চয়ের সাথে। তাহলে নি উপসর্গের অর্থ হলো নিশ্চিত রূপে বা নিশ্চয়ের সাথে। নয় নং প্রশ্ন, ব্রহ্মবিদ্যা কোন ধরনের বিদ্যা? ব্রহ্মবিদ্যা হলো গুহ্যতম বিদ্যা। আমরা কিন্তু মাত্রই উপনিষদের অর্থের মধ্যে গুহ্যবিদ্যা সম্পর্কে পড়েছি। গুহ্যবিদ্যাকে আমরা ব্রহ্মবিদ্যা বলতে পারি। দশ নং প্রশ্ন, রহস্যবিদ্যা কোনটি? আমরা একদম শুরুর দিকে উপনিষদ অর্থ পড়েছিলাম রহস্য। তাহলে দেখো উপনিষদ যেহেতু রহস্য, তাই রহস্যবিদ্যা হলো উপনিষদ, অর্থাৎ রহস্যবিদ্যা সম্পর্কে জানতে আমাদের উপনিষদ পাঠ করতে হবে। এরপর এগারো নং প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটা শ্লোক এখানে দেওয়া আছে। বলা হয়েছে বেদ অখিল ধর্ম মূলম, বেদ অখিল ধর্ম মূলম। এই যে শ্লোকটা, এই শ্লোকটা কোন গ্রন্থে উল্লেখ করা আছে? এই শ্লোকটা উল্লেখ করা আছে মনু সংহিতা। এবং এই শ্লোকের অর্থ যদি আমরা বলতে চাই, এই শ্লোকের অর্থ হচ্ছে বেদই ধর্মের মূল, বেদ ধর্মের মূল। তাহলে দেখো বেদ অখিল ধর্ম মূলম, অর্থাৎ বেদ হলো সকল ধর্মের মূল, এবং এই কথাটা বলা হয়েছে মনু সংহিতায়। তারপর চলে যাই বারো নং প্রশ্ন, বেদ শব্দের অর্থ কি? বেদ বলতে আমরা একটু আগেই দেখেছি জ্ঞানরাশি, বেদ হলো বিশাল জ্ঞানরাশি। তাহলে বেদ শব্দের অর্থ হলো জ্ঞান, অর্থাৎ বিদ্যা। বেদ শব্দের অর্থ হলো জ্ঞান বা বিদ্যা। তারপর দেখো তেরো নং প্রশ্ন, অনিমা ভারতবর্ষের শিক্ষা, সংস্কৃতি, ধর্মকর্ম, আচার নিষ্ঠা সম্পর্কে জানতে চায়। এক্ষেত্রে অনিমা কোন ধর্মগ্রন্থ পড়বে? দেখো ভারতের শিক্ষা বলো বা একদম প্রাচীনকালের কোনো বিষয় সম্পর্কে যদি তুমি জানতে চাও তাহলে বেদ হচ্ছে সবচেয়ে ভালো উপায়, কারণ বেদ হলো সর্বপ্রাচীন ধর্মগ্রন্থ এবং এই ধর্মগ্রন্থ পাঠ করার মাধ্যমে আমরা প্রাচীনকালের সকল শিক্ষা, সংস্কৃতি, ধর্মকর্ম প্রত্যেকটা বিষয় সম্পর্কে জানতে পারি। যেহেতু ভারতবর্ষ সর্বপ্রাচীন একটা দেশ আমরা বলতে পারি বা সর্বপ্রাচীন একটা বিষয়, তাই ভারতবর্ষের যে কোনো বিষয় সম্পর্কে জানতে চাইলে আমাদের জন্য বেদ হচ্ছে সবচেয়ে ভালো উপায়। তারপর চলে যাচ্ছি চোদ্দ নং প্রশ্ন, নিচের কোনটিকে সংহিতোপনিষদ বলা হয়? নিচের কোনটিকে সংহিতোপনিষদ বলা হয়? সাধারণত সংহিতা শব্দের অর্থ, সংহিতা বলতে বোঝানো হয় মন্ত্র। সংহিতা হচ্ছে মন্ত্র এবং সংহিতা বৈদিক সাহিত্যের একটা অন্যতম পার্ট, বৈদিক সাহিত্যের একটা অন্যতম। তাহলে দেখো বৈদিক সাহিত্যের অন্যতম অংশ চারটা, একটা হচ্ছে মন্ত্র বা সংহিতা, দ্বিতীয়ত আছে আরণ্যক, তারপরে আছে ব্রাহ্মণ, তারপরে আছে উপনিষদ। দেখো যেহেতু এটা বৈদিক সাহিত্যের একটা অংশ সংহিতা, এবং এই উপনিষদ হচ্ছে এই সংহিতার সাথে যুক্ত, সংহিতার সাথে সংযুক্ত, সংহিতা এর সাথে যুক্ত। যেহেতু ঈশোপনিষদ সংহিতার সাথে সংযুক্ত, তাই একে সংহিতোপনিষদ বলা হয়, সংহিতোপনিষদ বলা হয়। পনেরো নং প্রশ্ন, প্রসিদ্ধ উপনিষদ কতটি? দেখো উপনিষদের সংখ্যা কিন্তু দুই শতেরও অধিক, অর্থাৎ দুইশোরও বেশি, দুইশোরও বেশি উপনিষদ আছে। তবে প্রসিদ্ধ উপনিষদ অর্থাৎ সকলের কাছে প্রচলিত বা সর্বপ্রসিদ্ধ যে উপনিষদ সেটা আছে টোটাল বারোটি। তাহলে বারোটি হলো প্রসিদ্ধ উপনিষদ। তবে বিভিন্ন ধরনের উপনিষদের সমন্বয়ে টোটাল উপনিষদ আছে দুইশোরও বেশি। তার মধ্যে সবচেয়ে প্রচলিত বা সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেইগুলো হচ্ছে বারোটি। এবার দেখো ষোলো নম্বর প্রশ্নে বলা হয়েছে প্রসিদ্ধ উপনিষদ কোনটি? দেখো ব্রাহ্মণ, সংহিতা, আরণ্যক এই প্রত্যেকটা হচ্ছে বৈদিক সাহিত্যের অংশ, বৈদিক সাহিত্যের অংশ। তাহলে এগুলো তো আর উপনিষদের মধ্যে পড়ছে না। প্রসিদ্ধ উপনিষদের নাম হলো তৈত্তিরীয়, ঐশিতকী, ঈশ, তারপরে ছান্দোগ্য, এরকম আরো অনেক নাম আছে, যে নামগুলো টোটাল বারোটি হলো প্রসিদ্ধ উপনিষদ। তাহলে দেখো, যেহেতু এই তিনটা আমরা বৈদিক সাহিত্যের অংশ বলতে পারি, তাই আমরা বলতে পারি যে প্রসিদ্ধ উপনিষদ হলো তৈত্তিরীয়। এরপর চলে যাচ্ছি সতেরো নং প্রশ্ন, বেদের সার কি? বেদের সার হলো ব্রহ্মবিদ্যা। সার বলতে বোঝানো হয়েছে মূল কথা, সার বলতে বোঝানো হয়েছে মূল কথা। তাহলে বেদের মূল কথা কি? বেদের মূল কথা হচ্ছে ব্রহ্ম সম্পর্কিত বিদ্যা, অর্থাৎ ব্রহ্ম সম্পর্কে জানা বা ব্রহ্ম সম্পর্কে জ্ঞান অর্জন করা, এটাই হচ্ছে বেদের মূল বিষয় বা বেদের মূল কথা। তারপর চলে যাচ্ছি আঠারো নং প্রশ্ন। দেখো আঠারো নং প্রশ্নে বলা হয়েছে উপনিষদের উপলব্ধি কি, অর্থাৎ উপনিষদ থেকে আমরা কি উপলব্ধি করতে পারি? উপনিষদ পাঠ করে আমরা উপলব্ধি করতে পারি জগতের সবকিছুই হলো ব্রহ্মময়, অর্থাৎ এই জগতে বা এই পৃথিবীতে যা যা কিছু আছে প্রত্যেকটাই ব্রহ্ম বা ঈশ্বরের অবদান। ব্রহ্ম আছে বিধায় বা ব্রহ্ম চেয়েছে বিধায় আমাদের এই পৃথিবীতে প্রত্যেকটা জিনিস আছে। ব্রহ্ম বা ঈশ্বর যদি না থাকতেন বা তিনি যদি না চাইতেন, এই পৃথিবীতে কোনো কিছুই কিন্তু থাকতো না। এই যে আমরা হাঁটাচলা করছি, আমরা কাজ করছি, আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, তারপর বিভিন্ন প্রকৃতির যে অংশ বিশেষগুলো, প্রকৃতি যে বিভিন্ন বিষয়ের সমন্বয়ে গঠিত হয়েছে, এই প্রত্যেকটা বিষয় ঈশ্বরের অবদান। ঈশ্বর আছে বিধায় বা ঈশ্বর সৃষ্টি করেছে বিধায় আমরা সৃষ্টি হয়েছি। তাই এই উপনিষদ থেকে আমরা এই বিষয়টাই উপলব্ধি করতে পারি যে এই পৃথিবীতে বা এই জগতে যা কিছু আছে প্রত্যেকটাই ব্রহ্মের অবদান। ব্রহ্ম আছে বিধায় আমরা আছি, জগতের সবকিছুই হলো ব্রহ্মময়। উনিশ নং প্রশ্ন, উপনিষদ পাঠ করা হয় কেন? উপনিষদ পাঠ করা হয় কেন? জাতিক উন্নতির জন্য, পারিবারিক সম্পর্ক উন্নয়নের জন্য, সামাজিক বন্ধন দৃঢ় করার জন্য, মানুষের জন্ম মৃত্যুর কারণ জানার জন্য। দেখো, উপনিষদের মূল বিষয় হচ্ছে ব্রহ্ম সম্পর্কে জানা, এবং আমরা যদি ব্রহ্ম সম্পর্কে জানতে চাই তাহলে প্রথমে আমাদের নিজেদের সম্পর্কে জানতে হবে, মানুষের জন্ম মৃত্যু সম্পর্কে জানতে হবে। জন্ম মৃত্যু সম্পর্কে যে বিভিন্ন ধরনের প্রশ্ন আমাদের মধ্যে থাকে, এই প্রশ্নের উত্তরগুলো পেলেই আমরা আমাদের ব্রহ্ম সম্পর্কে জানতে পারবো। তাহলে ব্রহ্ম সম্পর্কে জানতে গেলে আগে তোমার নিজেকে জানতে হবে, তুমি কেন এই পৃথিবীতে সৃষ্টি হয়েছো, তোমার সৃষ্টি হওয়ার কারণ কি, মূল বিষয় কি, তোমার মূল কাজ কি, এই সব কিছু জানতে পারলে তোমার জন্ম কেন হয়েছে, মৃত্যু কখন হবে, কেন হবে, এই বিষয়গুলো যদি তুমি জানতে পারো তাহলেই তুমি ব্রহ্ম সম্পর্কে জানতে পারবে। তাহলে দেখো, আমরা কেন উপনিষদ পাঠ করি? কারণ আমাদের মনে, আমাদের জন্ম, মৃত্যু, এই সব কিছু সম্পর্কে অনেক প্রশ্ন কাজ করে। তো এই প্রশ্নের উত্তরগুলো জানার জন্যই মূলত আমরা উপনিষদ পাঠ করব। আবার ব্রহ্ম সম্পর্কে জানার জন্য আমরা উপনিষদকে পাঠ করব। বিশ নং প্রশ্ন, ধর্মের বিশেষ লক্ষণ কয়টি? ধর্মের বিশেষ লক্ষণ আমরা পড়েছিলাম চারটি: বেদ, স্মৃতি, সদাচার এবং বিবেকের বাণী। তাহলে দেখো বিশেষ লক্ষণ হলো চারটি। এরপর চলে যাচ্ছি একুশ নং প্রশ্ন, নিচের কোনটি উপনিষদের সমার্থক শব্দ? উপনিষদের সমার্থক শব্দ অর্থাৎ উপনিষদ বলতে আমরা কোনটিকে বুঝে থাকি? দেখো উপনিষদ বলতে আমরা বুঝে থাকি রহস্যকে, কারণ ঐতরেয়, বৃহদারণ্যক, শ্বেতাশ্বতর এই প্রত্যেকটাই হচ্ছে উপনিষদের বিভিন্ন অংশ বিশেষ, বা আমরা যে প্রসিদ্ধ উপনিষদ পড়লাম, প্রসিদ্ধ উপনিষদের বিভিন্ন নাম হলো এই তিনটা। তাহলে উপনিষদের সমার্থক যদি আমরা বলতে চাই তাহলে এখানে বলতে পারি রহস্য। তাহলে দেখো এই ছিল আমাদের সপ্তম অধ্যায়ের পর্ব একের আলোচনা, অর্থাৎ বেদ এবং উপনিষদ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ ধারণা। আশা করছি প্রত্যেকটা তথ্য সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং মাথায় রাখতে পারবে। প্রত্যেকটা প্রশ্ন সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। সো পরবর্তী পর্বগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।